এক দফা এক দাবি, আমরা সবাই
সাধারণত সুশীল ভাষায় তাদেরকে বলা হয় মাগি, কিন্তু তারা নিজেদেরকে দাবি করে শাহাবাগী।
শাহবাগী শাহবাগী।
তারা ভাত পায় না খাইতে, আবার কয় গন্ধ আহে শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিমু ওগো পুটকিতে। আমি আছি জয়, সাথে আছে ওমর। আজকে সরাসরি কি হবে শাহাবাগীদের বুকে।
মানুষ তাদেরকে বলে মা, আর তারা তাদের নিজেদেরকে দাবি করে শাহবাগী।
ও হ হ হ, শাহাবাগী শাহাবাগী।
সাধারণত সুশীল ভাষায় তাদেরকে বলা হয় মাগি, কিন্তু তারা নিজেদেরকে দাবি করে শাহাবাগী। আবার বলে আমরা শাহাবাগী ভাই, যেখানে সেখানে গন্ধ ছড়াই। ছোট ছোট কাপড় পরে আবার রাস্তায় বেরিয়ে নিজেদেরকে ওয়েস্টার্ন ভেবে করি বড়াই। এদিকে পাবলিকে কয় জেবা রঙের মানকি খাগি, নাম রাখছে আবার শাহাবাগী। দুই চারটে অতিষ্টিক ছাড়া দুচে না কেউ, তা নিয়ে আবার কত শত রঙ্গ মনে লাগে ঢেউ। যাদের গাঞ্জা ছাড়া নেশা হয় না, তারা আবার ইংলিশ ছাড়া কথা কয় না। মানে ভাড়া থাকে দোলো দিয়ে ভাবলো এই ওয়েস্টার্ন। লোক লাগ ভেজালযুক্ত খাঁটিমাল বাট প্রোডাক্ট ফরম গুলিস্তান।
আমরা শাহবাগী, তাই আমরা গন্ধ ছড়াই। চলেন ভিতরে যেয়ে কথা বলি,
এক রেট ৩০০, দামাদামি করলে আপনি ধর্ষক।
বসার ব্যবস্থা নাই কে?
কারণ সবাই তো আইসা খালি শোয়।
আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এই শাহবাগীদের উৎপত্তিটা কিছু ইউনিভার্সিটি থেকেই হয়। হ্যাঁ, এর অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু আমার কাছে এদের অন্যতম একটি কারণ হচ্ছে দেহ ব্যবসা। আগে একটু বুঝেন, প্রকাশ্যে ধূমপান, মদ্যপান, মাদক সেবনের অধিকার চায় কারা? অবশ্যই নেশাখোররা। রাতে আশেপাশের রাস্তাঘাটে পুলিশ প্রশাসন পাহারায় থাকতে পারবে না এমন আবদার করে কারা? অবশ্যই চোররা। তেমনি নারীর অধিকারের নামে বেশ্যাবৃত্তি বৃদ্ধি করে, এটা কাদের কাজ? অবশ্যই পতিতালয়ের কর্মীদের কাজ। নো, এটা শাহবাগীদের কাজ। ওরা চায় নারীর অধিকারের নামে দেহ ব্যবসাকে বৈধ করতে। ওরাই চায় রাত বিরাতে ইচ্ছা স্বাধীন পোশাক পরে চলাফেরা করতে। এখন একদল লোক এসে বলবো আপনাদের কারণে বাংলাদেশের নারীরা এত পিছিয়ে।
ও হ হ হ, শাহাবাগী শাহাবাগী।
পাকিস্তানের নারী পাইলট আয়েশা খাতুন ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত করে সারা বিশ্বে প্রশংসায় ভাসে। আর এদিকে বাংলাদেশের নারীরা নারীর স্বাধীনতার নামে বেশ্যাবৃত্তির বৃদ্ধির অধিকারের স্বাধীনতা চায়। কেডি পাঠকের একটা জনপ্রিয় ডায়লগ আছে না, যেটা সবসময় চোখের সামনে দেখা যায় সেটা সত্য নয়, সত্য সবসময় চোখের আড়ালে লুকিয়ে থাকে। আপনার আমার চোখে তাদের স্বাধীনতা চাওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু তাদের এই স্বাভাবিক চাওয়ার পিছনে তাদের ইন্টেনশনটা যে কতটা অস্বাভাবিক হতে পারে সেটা আমরা কেউ দেখি না। Thanks of Omar ভাই, নেক্সট এমন দূষণ আরো চাই।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয়। 50 বছরের বুইরা মহিলা, এর আবার কেউ ধর্ষণ করে কেমনে?
এটা তুই করে যায় প্রমাণ করিস।
সুযোগের সদ্ব্যবহারকারী কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে অনেক দেখছি বাজান, কিন্তু উচিত কথা বলার মতো বুকের পাটা সবার নাই।
বন্ধু দীপু, আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি।
কি বোকা চোদা নাকি আমার কপালে বোকা চোদা লেখা আছে? আর্মি কেন থানায়? শুনো।